অশোক ফুল ফুটেছে ভাই। অশোক, অ অ অশোক। অ স্বরে অ। আম খেয়েছি আতা চাই। আম, আ আ আম। আ আ স্বরে আ। ইট রয়েছে সবুজ ঘাসে। ইট, ই ই ইট। ই ই হ্রস্ব ই। ঈগল ওড়ে ওই আকাশে। ঈগল, ই ই ঈগল। ই ই দীর্ঘ ই। উট চলেছে দলে দলে। উট, উ উ উট। উ উ হ্রস্ব উ। উর্মি দেখি সাগর জলে। উর্মি, উ উ উর্মি। উ উ দীর্ঘ উ। ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটেছে পাখি গায়। ঋতু, ঋ ঋ ঋতু। ঋ ঋ। এক তারা বাজে ওই। এক তারা, এ এ এক তারা। এ এ। ঐরাবত যায় কই? ঐরাবত, ঐ ঐ ঐরাবত। ওই ওই। ওলকপি খাও। ওলকপি, ও ও ওলকপি। ও ও। ঔষধ দাও। ঔষধ, ঔ ঔ ঔষধ। ঔ ঔ।